আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে যশোরের এই বাসা বাড়ি, এগুলা ভাড়া দেওয়া হয়। তো এই বাসাগুলোর বাড়ির ভাড়া কেমন আপনাদের একটু আইডিয়া দিতে চাচ্ছি। এটা হচ্ছে যশোর ক্যান্টনমেন্টের পাশেই এই বাসাগুলা। তো কোয়ার্টার বাদে বাইরেও বাসা ভাড়া নেওয়া থাকে অনেকে। তো এই যে এই বাসাগুলা দেখতে পাচ্তেছেন, এগুলা দুই রুম এবং মধ্যে একটা ডাইনিং স্পেস, দুইটা বাথরুম সহ সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা এমন ভাড়া। এবং তিন রুমের বাসাগুলা হচ্ছে আট হাজার, নয় হাজার এমন ভাড়া। তো এদিকে ভাড়া মোটামুটি ভালোই, একদম কম না। তো আমি প্রথম প্রথম এই বাইরের বাসায় ছিলাম, সেটা ছয় হাজার টাকার মতো শুধু বাসা ভাড়া, কারেন্ট বিল, তারপরে গ্যাস তো সাপ্লাই গ্যাস নাই এই জায়গায়, শুধু ওই বাসা ভাড়াই আপনার দুই রুম নিতে গেলে মধ্যে ডাইনিং স্পেস সহ ছয় হাজার টাকা পড়বে। তো এই বাসাগুলা অনেকগুলাই বাসা এই জায়গায় আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে যশোর খিতিবদিয়া এই বাসাগুলা। তো ওই এই জায়গায় অনেক বাসা আছে। তো আরবপুর আছে, তারপরে পালবাড়ি আছে, আরও বিভিন্ন জায়গায় বাসা আছে। অনেক জায়গায় একটু কমও পাওয়া যায়, আবার অনেক জায়গায় অনেক বেশিও বাসা ভাড়া, এক এক জায়গায় এক এক রকম। তো এই পাশে একটু কম আছে বাসা ভাড়া, তাও একদমও কম না। আমি কুমিল্লায় ছিলাম, ওই জায়গার বাসা ভাড়া এই জায়গার থেকে মনে হয় একটু কম। কারণ এই জায়গায় আমি ধারণা করছিলাম যশোরে সব কিছুরই দাম কম, সবজির থেকে শুরু করে বাসা ভাড়া সবই। তো এই জায়গায় সবই মোটামুটি ভালোই দাম।